নিজের বুথে হেরে যাওয়া বিজেপি বিধায়কের বাড়ির সামনে সবুজ আবিরের জয় উচ্ছ্বাস তৃণমূল নেতৃত্বের বিষ্ণুপুর লোকসভা পরাজিত হলেও রাজ্যে তৃণমূল কংগ্রেসের ভালো ফল ওইন্দ বিধানসভা তৃণমূল কংগ্রেস জয়লাভ করায় বিজয়ী উৎসবে মেতে উঠলেন ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বৃন্দরা ইতিমধ্যে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে রাজ্যে মোট উনত্রিশটি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস বাঁকুড়া জেলায় একটি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস অপর একটি আসন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে জয়লাভ করেছে বিজেপি অপরদিকে লোকসভা কেন্দ্রে পরাজিত হলেও ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদের নেতৃত্বে ইন্দাস বিধানসভা এলাকা তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে আর সেই খুশিতে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদের নেতৃত্বে কুসমুনি গ্রামে সবুজ আবির মাখি এবং এলাকার মানুষকে মিষ্টিমুখ করিয়ে বিজয় মিছিল করলেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা জানা যায় বিধানসভার বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা তিনি তার কুশমুড়ি গ্রামের দুশো একুশ নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কাছে পরাজিত হয়েছেন তাই এবার তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব খেয়েছে লাথিলা ভেঙে গেল ঠ্যাং গান চালিয়ে বিধায়কের গ্রামে তার বাড়ির সামনে মিছিল করে সবুজ আবির মেঘে জয়োচ্ছ্বাস করলেন তৃণমূল নেতা কর্মীরা এদিনের বিজয় মিছিল শেষে ইন্দাস ব্লক তৃণমূলের সভাপতি শেখ হামিদ বলেন বিধায়কের পায়ের তলার মাটি নেই তার গ্রামের মানুষ তাকে চাইছে না তা ভোট প্রমাণ করে দিয়েছে বিধায়কে বলবে এলাকায় উন্নয়ন করুন তবে এ বিষয়ে ইন্দোসের বিজেপি বিধায়ক তিনি মুখুলদের রাজি হননি এদিন উপস্থিত ছিলেন ইন্দোস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ চন্দন রক্ষিত মোল্লা নাসির আলী আতাউল হক প্রদীপ ঘোষ সহ অন্যান্যরা মাকুরার থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট বাংলা নিউজ আজকের আপনারা বিজয় মিছিলটা কোথায় করলেন মূলত আমরা ইন্দাস ব্লকের মঙ্গলপুর অঞ্চলের পুসমুড়ি গ্রামে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল করবো আমরা দেখেছি বিষ্ণুপুর লোকসভা কিন্তু পরাজিত হয়েছে তারপরেও বিজয় মিছিল কারণ আমরা এখানে বিজয় মিছিল করেছি তার মূল কারণ হচ্ছে যে আমরা ইন্দাস ব্লক বা ইন্দাস বিধানসভা বা এই মঙ্গলপুর অঞ্চল বা এই পুসমুড়ি দুটি বুথ যেগুলো আমাদের বিধায়কের বুথ সেই দুটি বুথে মানুষ আমাদেরকে ভোট দিয়েছে এবং জয়যুক্ত করেছে এবং আমাদের ব্লকেও প্রায় এগারো হাজার তিনশো নিরানব্বই কোটি আমরা জয়যুক্ত হয়েছি তার জন্য এলাকার মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এই বিজয় মিছিল আয়োজন করেছি আমরা দেখেছিলাম বিষ্ণুপুর লোকসভা জয়লাভ করার পর যিনি বিধায়ক রয়েছেন এখানে তিনি তার বুথটা হেরে গিয়েছিলেন কিন্তু তারপরও বিজয় মিছিল করেছিলেন তারপরের দিন কীভাবে দেখছেন ব্যাপারটা কিছুই নয় নিজের এলাকার মানুষের কাছে একটা উল্লাসে আকারে ধরে নিজের পায়ের তলার মাটি ধরে রাখতে চাইছে কিন্তু ভোট প্রমাণ করে দিয়েছে যে তার পায়ের তলার মাটি নেই তার গ্রামের মানুষ তার পাড়ার মানুষ যে তাকে চাইছে না সেটা ভতি তার প্রমাণ ঠিক আছে তো সেটা নিজে একটা প্রতিশ্রুতি এবং সাধারণ মানুষকে যেগুলো দিয়েছে সেগুলো কাজ করেন সেগুলোকে ধরে রাখার চেষ্টা করছে আজকের এই বিজয় মিছিল থেকে এখানে চিনি বিধায়ক রয়েছেন বিজেপির কি বলবেন তাকে তাকে একটা কথাই যে এলাকার উন্নয়ন করুন মাসের মানুষের পাশে থাকুক মানুষের কাজ করুন নিশ্চয়ই এলাকার মানুষ আপনাকে ভরসা